Welcome back to End Sumana channel. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। গুড ইভিনিং সবাইকে। তোমাদের দেখাচ্ছি এটা কি বলো তো, তোমরা দেখে কেউ বুঝতে পারছো এটা কি? তোমরা ভালো করে দেখো, দেখে বলো তো এটা কি? দেখে বোঝা যাচ্ছে কিছু? যদি কেউ চিনতে পারো তো বলো, তারপরে আমি দেখাচ্ছি এটা কি, আর বলেও দিচ্ছি যে এটা কি। ততক্ষণ তোমরা দেখো, বলো।
দৈনিক খাদ্যে
দেখো তোমরা জুম করে দেখাচ্ছি, ঠিক আছে, আমি দেখাচ্ছি। দেখো একটা তুলে নিই, দেখো দেখো এটা একটা পাতা, তোমরা দেখতে পাচ্ছ তো? এটা কি পাতা দেখে এবার চিনতে পারছো? দেখো তো, এটা হলো যুক্তি ফুলের পাতা। তোমরা যুক্তি ফুলের আগে দেখেছো তো, যুক্তি ফুলের পাতাও হয় জানো তো, সেই যুক্তি ফুলের পাতা দেখতে পাচ্ছ? দেখো এটা হলো যুক্তি ফুলের পাতা। এই যুক্তি ফুলের পাতা, এইটা আজকে তোমাদের কীভাবে কাটবো সেটাও দেখাবো, আর তার সাথে এটা কীভাবে রান্না করবো সেটাও share করছি। তোমরা দেখতে থাকো। তো দেখো এগুলো এতগুলো সব যুক্তি ফুলের পাতা, এইগুলো কি করব সেটা তোমাদের দেখাবো, আর কীভাবে কাটবো সেটা। চলো তো দেখা যাক কীভাবে কাটছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। ওকে, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি এগুলো অনেকগুলো ভাঁজে পাতাগুলো নিয়ে নিয়েছি, পরপর করে এখানে যেমন ছিল তেমনভাবেই পাতাগুলো নিয়েছি, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ এখানে। তো এইভাবে পাতাগুলো ভাঁজ করে নিয়েছি। এবার এগুলো কাটবো সেটাও তোমাদের দেখাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ এটা প্রথমে মাঝখান থেকে কেটে নিয়েছি, দুটো ভাগ করে নিয়েছি, নিয়ে এবার এটা আস্তে আস্তে কেটে নেব ঝিরিঝিরি করে একদম। তো দেখো বন্ধুরা, এখানে আমি পাতাগুলো খুব সরু সরু করে কেটে নিয়েছি, একদম শাক ভাজা যেমন কাটে শাক শাক তেমনই পাতাগুলো কেটে নিয়েছি যুক্তি ফুলের। এখনও বাকি আছে কিছুটা, এইটা সবে অর্ধেকটা কেটে দেখো এখানে এখনও বাকি আছে, ওটাও কেটে নিতে হবে সেম। বন্ধুরা তো পাতাগুলো সব কাটা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কতটা হয়েছে। এতে এবার আলু দিতে হবে। বন্ধুরা দেখো যুক্তি ফুলের পাতার মধ্যে এই আলুটা দেবো, তাই আলুগুলো সরু সরু করে ভাজার মতো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ? আর জলে ভিজিয়ে নিয়ে জলে দিয়ে দিয়েছি, এটা জল থেকে তুলে নেব রান্নার সময়। দেখো এরপর তোমাদের দেখাচ্ছি কি করে করি। জল দিয়ে দিয়েছি অল্প, আর এবার পাতাটা দিয়ে দিয়েছি। এবার পাতাটা একটু ভাপিয়ে নিতে হবে, পাতাটা শক্ত তো, ভাজলেও সিদ্ধ হবে না সেভাবে, ওই জন্য। দেখো এখন জলের মধ্যে এটা পুরো নেড়ে নিচ্ছি যাতে উপর নিচে শাক পাতাগুলো সিদ্ধ হয়ে যায়।
এইটা না করলে পাতাটা একদমই সিদ্ধ হবে না। এখন এটা একটু চাপা দিয়ে দিয়েছি কিছুক্ষণ পাঁচ মিনিটের জন্য। তো দেখো পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলছি। আশা করছি শাক পাতাটা বেশ সিদ্ধ হয়ে গেছে। দেখো এটা এখন পুরো সিদ্ধ হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। জলটা ঝাড়ার জন্য এর মধ্যে ঢেলে দিলাম একটা চুপড়িতে। দেখো এটা এখন জল ঝরতে দিয়ে দিলাম কিছুক্ষণ। দেখো এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দুভাগ করে দিয়ে দিচ্ছি। এরপর মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে এর সাথে তেলের সাথে মিক্স করে নিচ্ছি, নিরামিষে তেলের সাথে আলুটা। এর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, হাফ চামচের কম হলুদ দিয়ে দিলাম। এখন সবটা একসাথে নেড়ে নিচ্ছি ভালো করে। আগে থেকে যে পাতাটা সিদ্ধ করে রেখেছিলাম যুক্তি ফুলের, সেটা ঢেলে দিচ্ছি এখন। সবাই তো যুক্তি ফুল ভাজা খেয়েছে, কিন্তু পাতাটা কেউ খায়নি। তো একবার এইভাবে আমি যেভাবে করলাম এইভাবে করে দেখতে খুব ভালো লাগবে। আর ফুলও যেমন লাগে ভাজলে, তেমন এই পাতাটাও ভাজলে সেম একই লাগে। এই কি ওটা ফুল এটা পাতা, বাট টেস্টটা সেম একই, আর বরঞ্চ ফুলের থেকে পাতাটা বেশিই টেস্ট। তো একবার করে দেখো এইভাবে। এখন এটা কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমার তো যুক্তি ফুল আর আলু দিয়ে ভাজা। বন্ধুরা দেখো আমার তো যুক্তি ফুলের পাতা দিয়ে আলু ভাজা রেডি হয়ে গিয়েছে। তো তোমাদের সব বন্ধুর কাছে আমার একটাই অনুরোধ, যে যে আমার এই ভিডিওটা দেখবে প্লিজ একটা করে comment, like আর share করো। আর ভালো লাগলে তো অবশ্যই করবে। আর নতুন বন্ধুরা subscribe করে আমার চ্যানেলটাকে আমার পাশে থেকো। তোমাদের সবাইকে আমার পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে নেক্সট video.